বরাবরই আলোচনা সমালোচনার শীর্ষে থাকেন হিরো আলম। সোশ্যাল মিডিয়ায় একের পর এক সিনেমা বানিয়ে নানান বিতর্কের জন্ম দেন তিনি। গত শুক্রবার তিরিশটি হলে মুক্তি পেয়েছে হিরো আলমের সিনেমা টোকাই। প্রথমবারের মতো টোকাই সিনেমায় হিরো আলমের জুটি হয়েছেন রিয়া চৌধুরী। মুক্তির প্রথম দিনেই প্রতিটা সিনেমা হলের সামনে সিনেমা প্রেমী দর্শকদের উপচে পড়া ভিড় জমে। ইতিমধ্যেই হিরো আলমের টোকাই সিনেমা দেখে নানা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তার ভক্ত অনুরাগীরা। এমনকি মুক্তির চার দিনেই ব্যবসা সফল হয় সিনেমাটি। চলুন তাহলে দেখে নেওয়া যাক মুক্তির চার দিনে কত টাকা আয় করল হিরো আলমের টোকাই সিনেমাটি। শুক্রবার ছুটির দিনে সিনেমাটি মুক্তি পাওয়ায় প্রথম দিনেই প্রচুর দর্শক আসে সিনেমা হলে। এদিনে হিরো আলমের সিনেমা আয় করে চার লাখ আশি হাজার টাকা। মুক্তির দ্বিতীয় দিনে অর্থাৎ শনিবার সিনেমাটি প্রথম দিনের তুলনায় অর্ধেক আয় করে। এদিনের সিনেমাটি আয় করে দুই লাখ বিশ হাজার টাকা। মুক্তির তৃতীয় দিনে হিরো আলমের সিনেমাটি আয় করে এক লাখ বিশ হাজার টাকা এবং চতুর্থ দিনে হিরো আলমের টোকাই সিনেমাটি আয় করে মাত্র আশি হাজার টাকা। সিনেমাটি চার দিনে মোট আয় করে প্রায় নয় লাখ দশ হাজার টাকা। বাবুল রেজা পরিচালিত হিরো আলমের মুক্তি পাওয়া টোকাই সিনেমাতে হিরো আলম ছাড়াও অভিনয় করেছেন কাজী হায়াত, মেহেদী, রিনা খান, দুলালী সহ আরও অনেকেই। জিয়াউল ইসলাম, মহাজন IT.